আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটা আর্নিং ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেকেই দেখি কমেন্ট করেছেন, ভাইয়া অফ ডেতে হাফ টাইম যদি গাড়ি চালায় কত টাকা ইনকাম হতে পারে। তো আজকে হচ্ছে শনিবার বারো জুলাই। আজকে আমি ছয় ঘন্টা গাড়ি চালাবো। ছয় ঘন্টা গাড়ি চালিয়ে দেখবো যে কত টাকা ইনকাম করতে পারি। আর অনেকেই আমাকে মেসেজ করে, ফেসবুকে মেসেজ করেছেন, ভাইয়া আপনি তো যেদিনই চালান ভালো দেখি ট্রিপ আসে, আমাদের ইনকাম হয় না এই সে। আমি তখন জিজ্ঞেস করলাম যে আচ্ছা আপনার ইয়া রেটিং কেমন? রেটিং ভালো না, ক্যান্সেলেশন রেট বেশি। তো এইখানে অনেকেই যে ট্রিপ পান না, এটার রিজন হচ্ছে আপনারা আপনাদের রেটিং খারাপ, অ্যাপে অ্যাপের রেটিং ভালো করতে হবে, ক্যান্সেলেশন রেট কম থাকতে হবে। তো আপনি ট্রিপ, আমি কিন্তু একেবারেই ক্যান্সেল করি না, আমি যেটাতে যাব ওইটা অ্যাকসেপ্ট করি, তা তাছাড়া কোনো ট্রিপ অ্যাকসেপ্ট করি না। যেটাতে যাব না ওইটা অ্যাকসেপ্টই করি না। আর যদি অ্যাকসেপ্ট করে ফেলি ভুলে, আমি ওই ট্রিপ শেষ করি, আমি ক্যান্সেল করি না। তো আমার ক্যান্সেলেশন রেট কম, তারপরে আমার রেটিং মোটামুটি ভালো আছে, that's why আমার কাছে এত ট্রিপ আসে, আমার কাছে এত কল আসে। তো আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আমরা সবগুলো অ্যাপ অন করে দিই। এখন বাজে সাড়ে নয়টা, তো সব অ্যাপ অনলাইন করে দিই, পরে কথা বলতেছি। তো আজকে শনিবার জুলাই বারো তারিখ, এখন বাজে নয়টা ছিচল্লিশ। ইনড্রাইভ থেকে ট্রিপ ধরলাম, যাবে হচ্ছে গাজীপুর, ওই চৌরাস্তার পাশেই। ভাড়া এখানে দেখাইছে ছয়শো টাকার মতো, কিন্তু যাত্রী আমাকে বলছে আমাকে আটশো টাকা দিবে, তো যাইতেছি।
একটা কথা মনে রাখবেন, সব দিন কিন্তু ইনকাম সেম হয় না, একদিন বেশি হয় একদিন কম হয়, এটাই স্বাভাবিক। একদিন বেশি হবে একদিন কম হবে। আর যারা ট্রিপ পান না তারা হচ্ছে আপনাদের অ্যাপের রেটিং হয়তো কম, that's why আপনারা ট্রিপ পান না। আপনাদের রেটিং বাড়াতে হবে, যাত্রীর থেকে বলবেন ফাইভ স্টার দিতে, তো রেটিং বাড়ালে ট্রিপ পাবেন।
ট্রিপটা নামিয়ে দিয়ে প্রায় আধা ঘন্টা হয়ে গেল, কোনো ট্রিপ আসতেছে না। তো ইন্টারসিটি ট্রিপগুলো এমনই, আপনার সাথে সাথে কত টাইমে ট্রিপ নামানোর আগে ট্রিপ চলে আসে, আবার মাঝে মধ্যে দেখা যায় আপনার এক ঘন্টা দুই ঘন্টা ওয়েট করতে হয়। তো এই একটা সমস্যা। আর লাভটা হচ্ছে ইন্টারসিটি ট্রিপ হচ্ছে ট্রিপটা অনেক বড় হয়, অনেক বড় অ্যামাউন্ট, আর্নিংটা তাড়াতাড়ি বাড়ে, মানে তিন চারটা ট্রিপ মারতে পারলে এনাফ। তো দেখি এখন চলে আসলাম জয়দেবপুর।
এটাকে বলে হচ্ছে পপুলার, সামনে এদিকে চলে আসলাম। এদিকটাতে ট্রিপ আসে, আমি যতবারই আসি এখানেই চলে আসি, এখান থেকে ট্রিপ আসে। এতক্ষণ ছিলাম গাজীপুর চৌরাস্তার ওইখানে, তো ওইদিকে ট্রিপ আসতেছে না, এই জন্য এদিকে চলে আসলাম। আশা করি ট্রিপ চলে আসবে। তো ট্রিপ পেয়ে তারপরে আবার কথা বলতেছি। তো এখন বাজে এগারোটা ছাব্বিশ। তো জয়দেবপুর পপুলার এখানে আসার সাথে সাথেই ওভারের থেকে ট্রিপ পেয়ে গেলাম। যাবে হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট।
যাইও।
বাবা চাচা দাও। অফ ডেতে আসলে গাড়ি চালানোর এটাই মজা, রাস্তাঘাট একদমই ফাঁকা থাকে, আর ক্যান্টনমেন্ট তো অলওয়েজই ফাঁকা থাকে। আরেকটা কথা, আপনারা যারা চাকরি খুঁজছেন বা আমার কাছে জিগান ভাইয়া একটা গাড়ি ভাড়ায় নিব কিভাবে নিব, আপনারা আমাদের গ্রুপে জয়েন করতে পারেন, ওইখানে চাকরির নিউজ দেওয়া হয়। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। যাত্রীকে ক্যান্টনমেন্টে ড্রপ করলাম, ভাড়া আসছে এগারোশো চুয়ান্ন টাকা। তো যাত্রী একটা জায়গায় বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিল, কিন্তু কোনো ভাড়া বাড়ে নাই।
তো যাত্রীকে ড্রপ করলাম, এখন কোথাও লাঞ্চ করে নিব, একটা বেজে গেছে। আর ক্যান্টনমেন্টের ভিতরে আছি এখন। একটা জিনিস হচ্ছে, সবাই বাইরে যায়, যাই করুক, যেভাবেই চালাক, রাফ চালাক, যেভাবেই চালাক, ক্যান্টনমেন্টে ঢুকে সবাই সোজা, সবাই নিয়ম মেনে চলে। তো এখন বাজে দেড়টা, লাঞ্চ করলাম, ক্যান্টনমেন্টের ভিতরেই আছি। উবারের থেকে একটা ট্রিপ ধরলাম এক ঘন্টার জন্য, রিজার্ভ ট্রিপ। তো যাত্রীর লোকেশনে চলে আসছি। এক ঘন্টার জন্য বুক করছেন?
হ্যাঁ, কয়েকটা স্টপ আছে ভাই, আমি আগে বলিনি আর কি। আমরা মিরপুর ডিএইচএস যাবো, তারপর গুলশানে আসবো, তারপর বনানী নেমে যাবো।
ওই এখানে স্টপেজ চেঞ্জ করে দিয়ে
আমি সব চেঞ্জ করে অ্যাড করে দিচ্ছি, তারপর সব।
ঠিক আছে।
আপনি হচ্ছে এই লিডের ডানে দিয়ে বের হয়ে মেইন রোডে উঠে এই সিএসডিটাতে একটু থেকে।
যাত্রী আমাকে বুক করছে এক ঘন্টার জন্য, কিন্তু ওনার টাইম লাগবে দুই ঘন্টার মতো। উনি আমাকে জিজ্ঞেস করলো, ভাই আপনার কি কোনো সমস্যা আছে? আমি বললাম না সমস্যা নাই, ভাড়া তো উঠবেই। মিরপুর ডিওএইচএস থেকে যাবো গুলশান।
নয়শো আঠারো টাকা ভাইয়া। Thank you.
তো গাড়ি বন্ধ করে দিচ্ছি, এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। আমরা সকালবেলা সাড়ে নয়টায় শুরু করছিলাম। তো আজকে শনিবার বারো তারিখ, জুলাই মাসের বারো তারিখ। তো বন্ধের দিনে হচ্ছে পাঁচ ছয় ঘন্টা গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করা যায় এটা দেখানোর জন্য আজকে চালানো এতটুকু। তো আমরা সকালবেলা একটা ট্রিপ নিয়ে গেছিলাম হচ্ছে মিরপুর ডিওএইচএস থেকে গেছিলাম, ওটা হচ্ছে গাজীপুরের থেকে একটু ভিতরে, জায়গাটার নাম মনে পড়তেছে না, গাজীপুর চৌরাস্তায়। তো ওইটাতে ভাড়া ছিল হচ্ছে পাঁচশো তিরানব্বই টাকা, আমাকে দিছিল আটশো টাকা। তো আমরা তাহলে ইন ড্রাইভে আটশো টাকা ভাড়া মারছি, উবারে দেখি কত টাকা, উবারে পনেরোশো ছেষট্টি টাকা, তাহলে হলো তেরোশো ছেষট্টি টাকা। তো আজকে ভাড়া মারছি তেরোশো ছেষট্টি টাকা। তো এই ছিল আজকের ভিডিও। অনেকেই জানতে চেয়েছিলেন যে হাফ বেলা গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করা যায় অফ ডেতে, শুক্র শনিবার। তো আজকে হচ্ছে শনিবার বারো জুলাই। তো আজকে আমি সকাল থেকে, আরও সকালবেলা বের হইলে অবশ্য আর একটু বেশি ইনকাম করা যেত, কিন্তু আমি বেরিয়ে হয়েছি দেরি করে। তো আমি সকালবেলা বের হয়েছি সাড়ে নয়টায়, আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। তো আমি এখন গাড়ি বন্ধ করে দিচ্ছি। এখন পর্যন্ত ছয় ঘন্টা গাড়ি চালিয়ে আমার ইনকাম হয়েছে তেরোশো ছেষট্টি টাকা। তো গ্যাস এখন দুই বাতি আছে, গ্যাসের হিসাব হিসাবটা হচ্ছে ধরেন চারশো টাকা, চারশো টাকা গ্যাস লাগছে। আর গ্যাস এখনও দুই বাতি আছে আবার। তো গ্যাস আমি নিয়েছিলাম একবার, তো আজকে আর গ্যাস নেই নাই, এখন বাসায় চলে যাচ্ছি। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।